আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্যান্সার চিকিৎসার ভয় আর নয়, সকল ক্যান্সারের চিকিৎসা এখন বাংলাদেশেই হয়। আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ ও সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কোনো নির্দিষ্ট ক্যান্সার সম্পর্কে কিছু বলার জন্য নয়। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা সব ধরনের ক্যান্সারের রোগী উপকৃত হবেন। আজকের বিষয়বস্তু হচ্ছে ক্যান্সার রোগীদের জন্য সাধারণ কিছু পরামর্শ। সাধারণ পরামর্শগুলোর মধ্যে অন্যতম হচ্ছে প্রতিটি ক্যান্সার রোগী তার জীবনযাপন, তার খাদ্যাভ্যাস, চলাফেরা, তার সার্বিক জীবনযাপন কিভাবে নিয়ন্ত্রণ করবে সে বিষয়ে আমি সংক্ষেপে কিছু ধারণা দিব। একটা ক্যান্সার রোগী অধিক পরিমাণে প্রোটিন জাতীয় খাবার খাবেন, চর্বিযুক্ত খাবার, তাছাড়া তেল, চর্বি, মশলা জাতীয় খাবার, ফরমালিন যুক্ত খাবার এগুলো পরিহার করবেন। অধিক পরিমাণে সবুজ ও সতেজ দেশি শাকসবজি ও ফলমূল খান। তামাকজাত দ্রব্য, অ্যালকোহল, অন্যান্য মাদক দ্রব্য সম্পূর্ণরূপে পরিহার করুন। সুপারি, গুল, জর্দা এগুলো পরিহার করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন। পরিষ্কার পরিচ্ছন্ন ও পবিত্র জীবনযাপন করুন। মনকে সবসময় প্রফুল্ল রাখবেন। সবকিছুর মধ্যে একটা আনন্দ খুঁজবেন। কোনো কিছুতে বিরক্ত হওয়া যাবে না। ধৈর্য ধারণ করতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। প্রতিদিন অন্তত দুই লিটার পানি খেতে হবে। ভিড় ও জনসমাগম এড়িয়ে চলুন। পরিবার ও কাছের মানুষের সাথে বেশি সময় কাটান। শখ ও পছন্দের কাজগুলো বেশি বেশি করে করুন। এছাড়া চিন্তা টেনশন মুক্ত জীবনযাপন করুন। যারা ধর্মীয় অনুশাসন মেনে চলার চেষ্টা করেন তারা ধর্মের উপরে আস্থা হারাবেন না এবং তারা স্রষ্টার উপরে আরও বেশি ভরসা করতে থাকুন। অন্যান্য রোগে আক্রান্ত হয়ে থাকলে তার সুচিকিৎসা করুন। দেখা যায় অনেক ক্যান্সার রোগী ক্যান্সারের কারণে যে তাদের সমস্যা হয় না, কিন্তু অন্যান্য রোগের কারণে তার অনেক শারীরিক সমস্যা দেখা দেয়। কিন্তু অন্যান্য রোগের সঠিক চিকিৎসা না হওয়ার কারণে রোগীটি দীর্ঘদিন কষ্ট পেতে থাকেন। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার ও সমাজকে সচেতন করি। আমার, আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।